আগামী দিনে অর্জুন সিংকে জেলে ঢোকানোর হুঁশিয়ারি দিলেন জগদ্দলে বিধায়ক সোমনাথ শ্যাম।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর লোকসভার বিদায়ী সাংসদ তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিংকে জেলে ঢোকানোর হুঁশিয়ারি দিলেন জগদ্দলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম। তিনি অভিযোগ করেন, একজন সাইকো কিলারকে গাড়িতে নিয়ে ঘোরেন অর্জুন সিং। এর পাশাপাশি সোমনাথ শ্যাম অর্জুন সিংয়ের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ করে দাবি করেন,
কালকে হঠাৎ দেখলাম বিজেপির প্রার্থী অর্জুন সিং কিছু উলফাল কথা বলছে। একটা মানুষ যে 2019-এ তৃণমূল ছেড়ে বিজেপিতে গেল, বিজেপিতে সাংসদ হয়ে সেই দলের সাথেও কোনো সাথে থাকলো না, সেটাকেও বঞ্চনা করে চলে এলো আবার তৃণমূল কংগ্রেসে নিজের ব্যক্তিগত স্বার্থে। আবার যখন 10 তারিখে টিকিট না পেল, আবার চলে গেল বিজেপিতে। ওনাকে তো কেউ তৃণমূল কংগ্রেসে ডাকিনি, উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পা ধরে তৃণমূল কংগ্রেসে ফেরত আসেন। দ্বিতীয়বার এরকম একটি লোভী প্রকৃতির মানুষ যে ওই মঞ্চে বসেছিল টিকিট আশায়, কিন্তু টিকিট না পাওয়ার সাথে সাথেই সেই দল নাকি একেবারে খারাপ হয়ে গেল, সেই দলের পুলিশ প্রশাসন খারাপ হয়ে গেল, সেই দলের নেত্রী খারাপ হয়ে গেল, সেই দলের সব বিধায়ক খারাপ হয়ে গেল। তো এই রকম একটি লোভী চরিত্রর মানুষ, যার নিজের কোনো ডিগনিটি নেই, যার কোনো আইডিওলজি নেই, যার রাজনৈতিক কোনো চিন্তা ভাবনা নেই, সাধারণ মানুষের জন্য কোনো চিন্তা ভাবনা নেই, শুধুমাত্র নিজে এবং নিজের পরিবারকে সুরক্ষিত রাখার জন্যে, নিজের পরিবারকে লাভ পাওয়ানোর জন্যে তিনি শুধুমাত্র এই কাজগুলো করে বেড়াচ্ছে। মানুষের আস্থা তার উপর থেকে হারিয়ে গেছে। তাই কালকে যে গুলিকাণ্ডটা হলো, তার পরিপ্রেক্ষিতে উনি ধোয়া তুলসী গঙ্গা জলের মতন একেবারে বয়ান দেওয়া শুরু করলেন। উনি এটা ভুলে গেলেন যে পাপ্পু সিং উর্ফ সঞ্জিত সিং, তার ভাইপো এখনো কিন্তু বিকি যাদবের খুনের দায়ে সে জেলের ভিতরে আছে। সেটা নিয়ে না বলে উনি খুঁজতে আরম্ভ করলেন অন্য অন্য মানুষকে, যাদের এই কালকের গুলিকাণ্ডর সঙ্গে কোনো যোগাযোগ নেই দূর পর্যন্ত। আমার মনে হয় কোথাও উনি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলছেন। এর আগে গোপাল মজুমদারের খুন, ইছাপুর টাউন কংগ্রেস প্রেসিডেন্ট, তার খুনে কিন্তু সাংসদ, বিদায়ী সাংসদ এবং বর্তমান প্রার্থী, তিনি কিন্তু অভিযুক্ত চার্জশিটে। কি বলবেন এটা নিয়ে অর্জুন সিং? অর্জুন সিং কি ভুলে যাচ্ছে তার গাড়িতে এখনো একটা দুষ্কৃতী বসে চলছে? নামটা আজকে খুললাম না, এর পরের দিন খুলবো। অর্জুন সিং এর গাড়িতে একটি সাইকো কিলার, যা বর্তমান ডেটে যার এগেনস্টে 32টি মার্ডার কেস আছে, তাকে কিন্তু সময় সময় দেখা যাচ্ছে অর্জুন সিং এর গাড়িতে। অর্জুন সিং, আপনি কি রাজ পান্ডে, মনোজ পান্ডের ভূত দেখছেন? মনে হচ্ছে কোথাও সেরকমই কিছু দেখছেন।
প্রকাশ চৌধুরী যে গুলি করেছে, প্রকাশ চৌধুরী, সে তাহলে কার লোক? কে?
যেটা কালকে শোনা গেছে, যে গুলি খেয়েছে সে বলল প্রকাশ চৌধুরী ওখানে কোনো কনফ্রন্টেশনে ছিল টিএমসি এবং বিজেপি, বাড়ির থেকে খেয়ে সেখানে যেয়ে দাঁড়াতে হঠাৎ করে ওকে বলে এও তো টিএমসি করে, এর বাপও টিএমসি করে বলে একটা গুলি চালিয়ে দিল। এই প্রকাশ চৌধুরী কয়েকদিন আগে পস্কো কেসের আসামি ছিল, আর উনি অভিযুক্ত করলেন, উনি বললেন এ নাকি রাজ পান্ডের সাথে এর নাকি কোথাও যোগাযোগ আছে। দূর দূরান্ত পর্যন্ত না তো রাজ পান্ডের কেস পার্টনার আর না তো রাজ পান্ডের সঙ্গে ওর কোনো যোগাযোগ আছে। তাহলে অর্জুন সিং এখন কথায় কথায়, এমনি লোকটা খুব মিথ্যেবাদী, ওর লোকটার মতন মিথ্যেবাদী পৃথিবীতে কেউ নেই। ওনার হাতে সই জাল ওয়ার্ক অর্ডার দেখালে বলে ওটা আমার নয়। উনি হচ্ছেন প্রকান্ত একটি মিথ্যেবাদী। আমি আগেও বলেছি, এতে আমাকে অনেকেই বারণ করেছে এই কথাটা বলতে, কিন্তু না বলে পারছি না। উনি প্র্যাকটিক্যালি একটি চিটিংবাজ 420, যে মানুষকে প্রতারণা করে, যে চাকরি দেওয়ার জন্য টাকা নিয়েছে, যে এখানকার কোঅপারেটিভ ব্যাংক লুটেছে, যে এখানকার ভাটপাড়া পৌরসভার টাকা লুটেছে, তার জামাই এত ধোয়া তুলসী গঙ্গা জল, আর তার জামাই এখনো 4 কোটি টাকা ভাটপাড়া পৌরসভা নিয়ে বসে আছে। কোনোদিন আপনাদের মিডিয়ার সামনে কোনো উত্তর দিয়েছে এটার? আজকে প্রশ্ন করবেন মিডিয়া যে আপনার জামাইয়ের নামে বলছে 4 কোটি টাকা নিয়ে বসে আছে, তার উত্তরটা কি? জিজ্ঞাসা করুন মিডিয়াওয়ালার আপনারা, সেটার কোনো উত্তর দেয় না। ঘুরে ফিরে এখন বলছে পার্থ ভৌমিক নাকি শিশু। তাহলে উনি তো পিএইচডি করেছেন এই গুন্ডাগর্দিতে, কিলারে যে সংস্থা চালান উনি, শুটারদের যে সংস্থা চালান, ভাড়াটে কিলারদের যে সংস্থা উনি চালান, সেটার উনি প্রফেসর অবশ্যই। কিন্তু এখন ওনার পায়ের তলার থেকে মাটি চলে গেছে, তাই এসব বুলি বলছে। এটা প্রমাণ করে দেবো আগামী দিন। এই এলাকায় যত খুন হয়েছে, সে বিকি যাদবের বাবার খুন, রাজকুমার যাদব, সেই খুনে অর্জুন সিং নাম ছিল এবং সেই কেসে উনি জড়িত ছিল, স্বপন চক্রবর্তীর কেসেও জড়িত ছিল। এছাড়া বহু খুন হয়েছে এখানকার, সে প্রত্যেকটি খুন, বিকাশ বোসের খুন থেকে শুরু করে বিকি যাদবের খুন পর্যন্ত যত খুন হয়েছে সবে অভিযুক্ত অর্জুন সিং। আগামী দিন জেলে পুরে দেবো ওকে, জেলে। সব তথ্য রেখেছি, এই তথ্য নিয়ে আসবো। সিবিআই আসুক, ইডি আসুক, কেউ ওকে বাঁচাতে পারবে না।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।